পৌরাণিক গল্প নিয়ে পরিচালক নীতেশ তিওয়ারি নির্মাণ করছেন সিনেমা রামায়ণ। এতে রামের ভূমিকায় অভিনয় করছেন রণবীর কাপুর, আর সীতা চরিত্র রূপায়ণ করছেন দক্ষিণী সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। সিনেমাটিতে রাবণ চরিত্রে দেখা যাবে কেজিএফ তারকা যশকে। মহাকাব্য রামায়ণের অন্যতম প্রধান চরিত্র এবং প্রধান খলনায়ক রাবণ। তারপরও চরিত্রটি কেন রূপায়ণ করতে রাজি হলেন যশ, এ নিয়ে মুখ খুলেছেন কেজিএফ তারকা। যশ বলেন, চরিত্রটি ভীষণ চিত্তাকর্ষক। আপনি যদি জিজ্ঞাসা করেন রামায়ণে অন্য কোনো চরিত্রে অভিনয় করতে চান কিনা, আমি বলবো সম্ভবত না। আমার কাছে রাবণ চরিত্রটি রোমাঞ্চকর। বিশেষ এই চরিত্রের শেড এবং সূক্ষ্মতা আমার পছন্দ। চরিত্রটিকে ভিন্নভাবে উপস্থাপন করার অনেক সুযোগ রয়েছে। রণবীর সাই পল্লবী আগেই সিনেমাটির শুটিংয়ে অংশ নিয়েছেন। এ জুটির লুকও প্রকাশিত হয়েছে। তবে এখনও যশের অংশের শুটিং শুরু হয়নি। যশ বর্তমানে বেঙ্গালুরুতে টক্সিক সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এই সিনেমার শুটিং শেষ করতে যশের আরও দুই মাস সময় লাগবে। এটি পরিচালনা করছেন গীতু মোহনদাস। রামায়ণ সিনেমায় হনুমান চরিত্রে অভিনয় করছেন সানি দেওল। রাবণের ভাই বিভীষণের চরিত্রে অভিনয় করছেন বিজয় সেতুপতি। অভিনেত্রী লারা দত্তকে দেখা যাবে কৈকেয়ীর ভূমিকায়। সিনেমাটি তিনটি পর্বে নির্মাণ করা হবে। রামায়ণ সিনেমার ভিএফএক্স এর দায়িত্ব দেওয়া হয়েছে অস্কার জয়ী সংস্থা ডিএনইজিকে। হিন্দি, তামিল, তেলুগু ছাড়া আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশ্লেষক সুমিত জানিয়েছেন, দু হাজার সাতাশ সালের অক্টোবরে মুক্তি পাবে রামায়ণ।